আমার হাতে দেখতেছেন একটি trade license. Trade license কি এবং কিভাবে করবেন, আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করব আমি। আমরা অনেকেই জানি না আসলে ট্রেড লাইসেন্স কিভাবে করা লাগে অথবা কিভাবে অনলাইনে আবেদন করা লাগে। আজকে আমি আপনাদেরকে ট্রেড লাইসেন্সের সম্পূর্ণ একটি ভিডিও টিউটোরিয়াল দিব, যার মাধ্যমে আপনারা সহজে যে কেউ অনলাইনে আবেদন করতে পারবেন। আর ট্রেড লাইসেন্স কি? আপনি যদি একটি ব্যবসা শুরু করার পরিকল্পনা করে থাকেন, তবে প্রথমেই যে কাগজটি মাথায় রাখতে হবে সেটি হলো trade license. Trade license হলো একটি ব্যবসার অনুমতিপত্র যা আপনার ব্যবসাকে সরকারের কাছে বৈধতা দেয়। সহজ ভাষায় বলতে গেলে ট্রেড লাইসেন্স ছাড়া ব্যবসা শুরু করা মানে আইন ভঙ্গ করা। আর ট্রেড লাইসেন্স ছাড়া ব্যবসা করলে আপনার যে কোনো সময় জেল জরিমানা পর্যন্ত হতে পারে। তাই এই ট্রেড লাইসেন্সটা আপনারা কিভাবে অনলাইনের মাধ্যমে সংগ্রহ করবেন অথবা সিটি কর্পোরেশন, ইউনিয়ন, উপজেলা, আপনারা যেখানে যাদের ব্যবসা প্রতিষ্ঠান সেই জায়গা থেকে ট্রেড লাইসেন্সগুলো সংগ্রহ করা লাগে। সো তাহলে চলুন দেখে নেই একটি ট্রেড লাইসেন্স কিভাবে অনলাইনে আবেদন করা লাগে। আপনারা দেখতেছেন আমার স্ক্রিনের মধ্যে,
আপনারা দেখতেছেন আমার স্ক্রিনে একটি আমি লাইসেন্স দেখাচ্ছি। এই যে এই লাইসেন্সটি যদি আপনারা দেখেন, ইস্যুর তারিখ 11/9/2025, মানে এই ট্রেড লাইসেন্সটি আমি এই মাসে পেয়েছি 11/9/2025 তারিখে। ট্রেড লাইসেন্সটি যদি আপনারা দেখেন, ব্যবসার ধরনটা হচ্ছে ট্যুরস অ্যান্ড ট্রাভেলস, আর ট্রেড লাইসেন্সটা হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে পাওয়া। এই ট্রেড লাইসেন্সটি উত্তর অথবা দক্ষিণ সিটি কর্পোরেশনের ট্রেড লাইসেন্স কিভাবে আপনারা করতে পারেন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, কিভাবে অনলাইনে আবেদন করা লাগে। আর ট্রেড লাইসেন্সের কিছু শর্তাবলী রয়েছে, সেই শর্তগুলো দেখি আমরা। প্রথমেই যদি খেয়াল করি আমরা ট্রেড লাইসেন্সের শর্তগুলো, এ ট্রেড লাইসেন্সে লিপিবদ্ধ ঠিকানা, নামকরণ, দখল সত্ত্ব, ভাড়াটিয়া সত্ত্ব বা ওই ধরনের কোনো সত্য প্রমাণের জন্য ট্রেড লাইসেন্সের ব্যবহার করা যাবে না, কিংবা লাইসেন্স প্রাপ্তির ফলে ব্যবহৃত ঠিকানা কোনো সত্য বা স্বার্থ প্রমাণের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। তারপর দেখতেছি খ নাম্বার, কোনো তথ্য গোপন করলে বা প্রকাশ না পেলে সঙ্গে সঙ্গে ট্রেড লাইসেন্সটি বাতিল বলে গণ্য হবে। আচ্ছা, ট্রেড লাইসেন্সটি কোনো ক্রমেই হস্তান্তরযোগ্য নয়, তবে মালিকানা বদল অথবা একই অঞ্চলে ব্যবসার স্থান পরিবর্তন হলে ব্যবসায়ীকে সংশ্লিষ্ট কর যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ব্যতীত ট্রেড লাইসেন্সের বইয়ের কোনো পরিবর্তন, পরিবর্ধন বা ব্যবসা ধরন বদলানো যাবে না। এরকম অনেকগুলো রুলস রেগুলেশন আছে, আপনারা একটু দেখে নেবেন।
কি কি রুলস রেগুলেশন আছে। যাই হোক, সবগুলো আমার পড়ার মতো সমান নয়, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য আর সবগুলো আমি পড়তেছি না। তাহলে আমরা ডিরেক্ট চলে যাচ্ছি কিভাবে একটি আবেদন করা লাগে ট্রেড লাইসেন্স। ট্রেড লাইসেন্সের আবেদনের সম্পূর্ণ প্রসেসটি আমি এখন আপনাদেরকে দেখিয়ে দেব। তার জন্য আমরা চলে গেলাম, আমি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের একটি আবেদন করে দেখিয়ে দিচ্ছি। উত্তর, দক্ষিণ এবং অন্যান্য যে লাইসেন্সগুলো আছে সবগুলো সেম, কোনো পার্থক্য নাই। আমাদেরকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করা লাগবে। আচ্ছা, আমার একটা ক্রিয়েট করা আছে, যেহেতু আমি এখানে ডিরেক্ট ঢুকে গেলাম। DNCC Dhaka উত্তর সিটি কর্পোরেশন। এই যে নতুন ট্রেড লাইসেন্সের জন্য আবেদন, নতুন ট্রেড লাইসেন্সের আবেদনের মধ্যে আপনারা খেয়াল করলে দেখবেন যে অনেকগুলো ধরন রয়েছে, হাজার হাজার ধরন রয়েছে। আপনার ধরন কি সে অনুযায়ী আবেদন করেন। আগে প্রথমে আপনি কি ব্যবসা করবেন সে ব্যবসার উপর ডিপেন্ড করে আপনি ধরন সিলেক্ট করবেন। যেমন আমার কনসালটেন্সি, যে কনসালটেন্সি দিলাম, কনসালটেন্সির ফি হচ্ছে 3000 টাকা। এক একটা লাইসেন্সের ফি এক এক রকম এবং যতগুলো ক্যাটাগরি আপনি অ্যাড করবেন তত বাড়তে থাকবে ফি। তারপর দিলাম খুচরা যন্ত্রাংশ বিক্রয়, খুচরা যন্ত্রাংশ বিক্রয়। ব্যবসার ধরনের উপর আপনার ফিটা আসবে। যদি আমরা একটা জিনিস খেয়াল করি, এখানে আরেকটা জিনিস আমাদের দেখতে হবে, আপনার এখানে আমার টোটাল ফি হচ্ছে 5000 ক্যাটাগরি ফি। এবং যদি আমরা একদম লাস্টে চলে যাই, দেখবেন আমাদের সাইনবোর্ড সাইজ কত দিব, সাইনবোর্ড সাইজ আমাদের যতটুকু সাইনবোর্ড সাইজ হবে সে অনুযায়ী দিয়ে দেবো। গণনা করুন, এই যে গণনা করুন কিন্তু আমার কত টাকা আসছে, ক্যাটাগরি ফি কিন্তু আমার 5000 টাকা ছিল, কিন্তু এখানে কিন্তু 5000 টাকা না, আমার সর্বমোট আসছে 7624 টাকা। ব্যাংক জমা আমার কিন্তু 7624 টাকাই দিতে হবে। দেখেন যদি আমরা আরো একটা ক্যাটাগরি বাড়াই, IT firm দিলাম, IT firm 3000 টাকা, আরো 3000 টাকা অ্যাড করলাম, তাহলে এখানে আমার 8000 টাকা দেখাচ্ছে ক্যাটাগরি। কিন্তু আমি যদি এখানে দেখি গণনা করুন দিলাম, টোটাল কিন্তু আমার 11,000 টাকা চলে আসছে। সো ব্যবসা ধরনের সাথে আরও কিন্তু কি কি আমাদের অ্যাড হয় এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। অন্যান্য ফি 500 টাকা, বই মূল্য 270 টাকা, সাইনবোর্ড 960 টাকা, license ফি 8000। এটার উপর ক্যালকুলেশন করে আমাদের হচ্ছে মোট এবং ব্যাট আছে সব সহ আমাদের টাকাটা আসছে বাৎসরিক ব্যাট সহ আমাদের 1344 টাকা বাৎসরিক ব্যাট, এই যে বাৎসরিক ব্যাটটা। তারপর হচ্ছে সর্বমোট মূল্য 11,074 টাকা, আমার কিন্তু ব্যাংক জমা 11,074 টাকায় আসবে। সো আমি যত ক্যাটাগরি বাড়াবো সেই ক্যাটাগরির উপর ডিপেন্ড করে কিন্তু আমার চার্জটা আসবে। এই জিনিসটা আমরা হয়তো বা অনেকেই জানি না, যাই হোক। আর আমার এখানে আরেকটা বিষয়, আমাদের কিন্তু প্রতিষ্ঠানের মালিকের ছবি 3 কপি, সত্যায়িত কপি এবং অনাপত্তি সনদ। অনাপত্তি সনদ দেখা গেছে আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে যদি এমন একটি জায়গা হয় যেখানে প্রতিবেশীরা বিভিন্ন ধরনের সমস্যা ক্রিয়েট করতে পারে এবং সিটি কর্পোরেশনে তারা অনাপত্তি জানাতে পারে, সেক্ষেত্রে আমাদের প্রতিবেশীদের কাছ থেকে অথবা ব্যবসায়ীদের কাছ থেকে অনাপত্তি সনদ একটি নিতে হবে। যাই হোক, মূলধন প্রমাণের প্রয়োজনীয় কাগজপত্র আদি। লিমিটেড কোম্পানির ক্ষেত্রে মেমোরেন্ডাম অফ আর্টিকেলস, যদি আমরা কেউ লিমিটেড কোম্পানির ট্রেড লাইসেন্স করতে চাই সেক্ষেত্রে মেমোরেন্ডাম অফ আর্টিকেলস লাগবে। মালিকানা প্রমাণের জন্য দলিল, পর্চা ভাড়াটিয়া হলে ভাড়াটিয়ার চুক্তিপত্র, তারপর হচ্ছে হালনাগাদ হোল্ডিং ট্যাক্স পরিশোধের রসিদ, ফায়ার সার্ভিস, জাতীয় পরিচয়পত্র, অন্যান্য পরিচয়পত্র, পুরাতন লাইসেন্সের ক্ষেত্রে ডকুমেন্ট আপলোড, এগুলো আপনারা আপনাদের লাইসেন্সের উপর ডিপেন্ড করে যা যা ডকুমেন্টস প্রয়োজন সেগুলো সাবমিট করবেন। তারপর হচ্ছে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের নাম, যেমন আমার ব্যবসা প্রতিষ্ঠানের নাম দিলাম বারাকা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস। এটা কি আমার লিমিটেড কোম্পানি নাকি একক নাকি অংশীদার? আমার একক। যদি আমার লিমিটেড কোম্পানি হয় তাহলে লিমিটেড কোম্পানি আমি দেব। আমরা একটু আগে যে লাইসেন্সটা দেখছি। তারপর হচ্ছে আমার আমার ব্যবসার ধরনের উপর ডিপেন্ড করে কিন্তু আপনার প্রতিষ্ঠানের নামের উপর ডিপেন্ড করে কিন্তু আপনার ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে। যেহেতু আমার ট্যুরস অ্যান্ড ট্রাভেলস, আমার কিন্তু এখানে ট্যুরস অ্যান্ড ট্রাভেলসই সিলেক্ট করা উচিত এবং আমি ট্যুরস অ্যান্ড ট্রাভেলসই সিলেক্ট করে দিচ্ছি আপনাদের বোঝানোর জন্য। Travels and tourism, travels and tourism 7,000 টাকা ফি আসবে। আরও যদি আমরা দেখি ট্যুরস অ্যান্ড ট্রাভেলস আছে একটা ক্যাটাগরি, এইখানে অনেকগুলো ক্যাটাগরি আছে, আপনি আপনার ক্যাটাগরি অনুযায়ী লাইসেন্স নিয়ে নেবেন। Tours and travels, tours and travels দিয়ে দিলাম। যাই হোক, তারপর আমরা আবেদনকারীর নাম দিলাম, আবেদনকারী পিতার নাম, প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক, আবেদনকারীর মাতার নাম এবং ঠিকানা। আমি আমার মতো করে একটা দিচ্ছি আপনাদের দেখানোর জন্য। যদি আমার লাইসেন্সটা চলে আসছে, তারপর সব কিছু ফিল আপ করার পরে আপনারা আবেদনকারীর বসবাসের ঠিকানা দিয়ে দিবেন, তারপর ব্যবসার ঠিকানা, জাতীয় পরিচয়পত্র। যাই হোক, আমি এগুলো দেখে দিতেছি না। ধীরে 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 আবেদনকারীর জাতীয়তা বাংলাদেশি, তারপর ব্যবসা শুরুর তারিখ, আপনি ব্যবসা শুরু যখন থেকে শুরু করছেন সেই তারিখটা দিয়ে দিবেন। ব্যবসার মূলধন চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তারপর হচ্ছে আপনারা ব্যবসার জায়গা, নিজের হলে নিজের, ভাড়াটিয়া হলে ভাড়াটিয়া, ভাড়াটিয়া হলে ভাড়াটিয়া দিবেন, আর নিজের হলে নিজের। আর ব্যবসার দোকান হোল্ডিং ট্যাক্স থাকলে আপনি দিবেন, না হলে না সংযুক্ত করবেন। সাইনবোর্ড আছে কিনা, হ্যাঁ সাইনবোর্ড তো অবশ্যই থাকবে। সাইনবোর্ড হ্যাঁ, সরকারি প্রতিষ্ঠানের উপর যদি দেখে ব্যবসা প্রতিষ্ঠানের হ্যাঁ দিবেন, না হলে না দিয়ে দিবেন। তারপর আপনার ব্যবসার দোকান ঘরটি কোথায়, একটা, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, যততলা হয় সেতলা দিয়ে দিবেন। আমার যেটা দ্বিতীয় তলা আমি দিয়ে দিলাম। তারপর হচ্ছে একটি ফোন নাম্বার, ফোন নাম্বারটি সিলেক্ট করে দিবেন, 01710348623। তারপর মেইল, একটি মেইল দিয়ে দিলাম।
মানে এভাবে আপনারা যা যা যেগুলো তথ্য প্রয়োজন সবগুলো ফিল আপ করে নেবেন। তারপর হচ্ছে আপনার যে অঞ্চলে আছে সেই অঞ্চল সিলেক্ট করে দেবেন। আমার ক্লায়েন্টের হচ্ছে মহাখালী 19 নং ওয়ার্ডের, 19 নং ওয়ার্ডের কামাল আতাতুর্ক এভিনিউ। এভাবে দিয়ে আপনারা দাখিল করে নেবেন। দাখিল করলে আপনাদের একটি অ্যাপ্লিকেশন আইডি দেবে এবং তারপর আপনারা আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্ট সহ আপনারা সিটি কর্পোরেশনের সাথে যোগাযোগ করবেন। সব তথ্য যদি সঠিক হয় সেক্ষেত্রে আপনাদেরকে লাইসেন্স প্রদান করবে। এভাবে আপনারা যে কেউ একটি ট্রেড লাইসেন্স করে নিতে পারবেন খুব সহজে। এরকম একটি ট্রেড লাইসেন্স আপনারা সুন্দরভাবে করে নিতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ট্রেড লাইসেন্স সংক্রান্ত যে কোনো ধরনের সহযোগিতার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের আরও সার্ভিসগুলো আমরা আসলে যে যে কাজগুলো করে থাকি, এখানে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার এবং আমরা কি কি কাজ করে থাকি, income tax return, trade license নতুন নবায়ন, ট্রেড লাইসেন্স সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা, ট্রেড লাইসেন্স নাম পরিবর্তন, ঠিকানা পরিবর্তন, নতুন এবং রিনিউ যাবতীয় কাজ করে থাকি, VAT return, VAT registration, TIN certificate সংশোধনের কাজ, বিন সংশোধন, বিনের কাজ, লিগ্যাল নোটিশ, আমদানি রপ্তানি লাইসেন্স, আরজেসি কোম্পানি নিবন্ধন, কোম্পানি অডিট ও রিটার্ন সার্ভিস, ট্রেডমার্ক নিবন্ধন, civil aviation license, partnership license, flat জমি দোকান ক্রয় বিক্রয়ের চুক্তিপত্র, ব্যবসা প্রতিষ্ঠানের চুক্তিপত্র, দলিল সম্পাদন, জমির নামজারি মিউটেশন, জমির খাজনা প্রদান, কোর্ট ম্যারেজ, হলফনামা, এফিডেভিট, জন্ম নিবন্ধন সংশোধন, জাতীয় পরিচয়পত্র সংশোধন, পাসপোর্ট সংশোধন, সকল দেশের ভিসা প্রসেসিং, মানে A to Z যত ধরনের আপনার লিগেল সলিউশন দরকার সব ধরনের লিগেল সলিউশন এক জায়গায় আপনারা করে নিতে পারবেন এবং এক জায়গা থেকে আপনারা সব কাজ কমপ্লিট করে নিতে পারবেন। চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা জজকোর্ট এবং Mohammadpur chamber, Dhaka judge court chamber 19/1, house state road, Kotwali, Dhaka 1100। Mohammadpur হচ্ছে 18 নম্বর শপ, বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, আল্লাহ মার্কেট, মসজিদ, BRTC bus stand, Mohammadpur, Dhaka. So সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।